আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, তাও আবার তেল ছাড়াই। আপনারা এই আচারটি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর এই আচারটি আমি তৈরি করে তো নিজে অবাক হয়েছি যে আমি যতগুলো আচার তৈরি করেছি তার থেকে কিন্তু সেরা আচার এই আচারটি। আপনারাও কিন্তু ঝটপট এই আচারটি তৈরি করে ফেলতে পারেন আম ফুরিয়ে যাওয়ার আগেই। এই আচার দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি 7টা আম নিয়েছি। আমগুলো আমি টিস্যু দিয়ে ভালো করে পানি বা কষ মুছে নেব। তো আপনারা এই কাজটা সুতি কাপড় দিয়ে করলেও হবে। তো এখান থেকে আমি আমগুলা ছিলে আমি এটা এখন কেটে নিব। আমগুলা সব এভাবে কেটে নিয়েছি আর একটি ছুরির সাহায্যে আমি এভাবে কেচিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু চিকন চিকন করে কেচিয়ে নিতে হবে একটু ছুরির সাহায্যে। তো আমি এইভাবে আমগুলা সব এভাবে কেচিয়ে নিয়েছি। আপনারা এই কেচানো বটি দিয়ে করলেও হবে। তো আমি এভাবে সব আমগুলা কেচে নিয়ে এদিকে যে পাত্রে আমি আমটা মানে আচার তৈরি করে নেব এর মধ্যে এই পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এই ফ্রাই প্যানে সব আমগুলা তুলে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। এইখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে চিনি অ্যাড করেছি। এবার চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে রাখবো। এভাবে মিশিয়ে চিনি এবং আম ভালো করে মিশিয়ে এটা সাইড করে রেখে দিব। আর এদিকে যে মশলাটা আমি তৈরি করব এগুলা হচ্ছে 2টা শুকনা মরিচ এবং মেথি দিব, কালো সরিষা দেব, পাঁচফোড়ন দেব এবং মৌরি দেব এবং কালো জিরা। এইগুলা সব একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি ভেজে নিব। তো এইভাবে আমি সব ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভেজে নিলে এই মশলাটা পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। এটা আমি ঠান্ডা করে গুঁড়া করে নেব। আর এদিকে যে আম এবং চিনি আমি রেখেছিলাম সেটা দেখেন চিনিটা কত গলে গেছে এবং কত পানি বের হয়েছে। এবার আমি চুলার উপরে বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব হলুদের গুঁড়া সামান্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচের কম এবং ধনিয়া গুঁড়া দেবো হাফ চা চামচের কম। এবার এই আচারটি আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, এই মশলাগুলো যাতে ভালোভাবে আমের সাথে মিশে যায়। অ্যাড করে দিব সিরকা, যেহেতু বছর জুড়ে সংরক্ষণ করব এজন্য। আর ভেজে রাখা মশলা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই আমের আচারটা কিন্তু বেশি সময় লাগেনি আমার তৈরি হতে, আর 10 মিনিট মতো সময় লেগেছে। দেখেন আমের আচারটা কতটা পারফেক্টভাবে হয়েছে আর কতটা জুচি হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমের আচারটা আমি নামিয়ে ফেলবো। এবার ঠান্ডা ঠান্ডা করে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার এই টক ঝাল মিষ্টি আমের আচার। এই আচারটি সংরক্ষণ করার পদ্ধতি, আপনারা কাচের বয়েম নেবেন, কাচের বয়েমটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে এই আমের আচারটি ভরে নর্মাল তাপমাত্রায় রেখে দিবেন, তাতেও কিন্তু 1 বছর পর্যন্ত ভালো থাকবে।
আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। একটি amer achar তুলে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্টভাবে হয়েছে আমার এই আচারটা, দেখতে কতটা লোভনীয় আর কতটা জুচি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার ভিডিওটি কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কেমন হলো। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।